হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking-এ তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, তোমরা এঁচোড় বা কাঁঠালের অনেক রকমের রেসিপি খেয়েছো।
এঁচোড় দিয়ে চপ। তো এখানে এঁচোড়ের সঙ্গে খুব বেশি ডিমের দরকার হবে না, একটা ডিম দিয়েই তৈরি করে নিতে পারবে অনেকগুলো চপ। তো বন্ধুরা, এখানে দেখো আমি ছোট্ট একটি এঁচোড়ের অর্ধেকটা নিয়েছি। তো এই অর্ধেকটা এঁচোড় দিয়েই তৈরি করবো আজকের রেসিপিটা। তো এখানে দেখো, প্রথমে আমি এই এঁচোড়ের খোসাটা কেটে নিয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। তো দেখো, ঠিক এইভাবে এঁচোড়টা কেটে নিতে হবে। এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাসের উপর একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার এঁচোড়টা সিদ্ধ করে নিতে হবে 80%। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এদিকে এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি জল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখন দেখো, এইখানে আমি ঠান্ডা করে নিয়েছি এঁচোড়টা। কতটা সিদ্ধ করতে হবে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এরকম চাপ দিলে এরকম ভেঙে যাবে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি বোলটা। এখন একটা মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে এঁচোড়গুলো ঠিক এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার এই এঁচোড়ের চপ তৈরি করলে মুখে 3 দিন পর্যন্ত স্বাদ লেগে থাকবে। তো দেখো, কিছুটা আমি এর মধ্যে দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। খুব বেশি ঘুরিয়ে নেব না, তো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো, একটু আঁশ আঁশ থাকবে, খুব বেশি মিহি করার কোনো দরকার নেই। তো এখানে একটা মিক্সিং বোল নিলাম, বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি মিশ্রণটা। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, এবার দিয়ে দেব। আর দিয়ে দেব এর মধ্যে আদা রসুন বাটা 1 চামচ। আর এখানে দিয়ে দেব বেশ কিছুটা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে জিরা গুঁড়ি, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গরম মশলা গুঁড়ি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এবার একটু চামচ দিয়ে আমি এভাবে ছড়িয়ে নিলাম। এখন যে জিনিসটা দিতে হবে সেটা হলো ডিম। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। তোমরা পরিমাণে যদি বেশি করতে চাও তাহলে ডিমের ভাগটা একটু বেশি করে দেবে। আর দিয়ে দেবো এখানে 4 চামচ মতো বেসন প্রথমে দেব, তারপর বাদ বাকি বেসনটুকু আমি ব্যবহার করব। তো এখানে আমার 6 চামচ মতো বেসন লেগেছে। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি মিশিয়ে নিয়েছি। এখন বাদবাকি বেসনটুকুও দিয়ে দেব। বাদবাকি বেসনটুকু দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবে মিশ্রণটা করে নিতে হবে। প্রথমে হাত দিয়ে একটু গোল পাকিয়ে তারপর চ্যাপটা দিয়ে এইভাবে চপের আকারে গড়ে নেব। তো বন্ধুরা, এখন আমি সাইডে মিক্সিং বোলটা সরিয়ে নেব। আর এদিকে গ্যাসে আমি আগের থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে মিডিয়াম। এবার একে একে আমি এঁচোড়ের চপগুলো এইভাবে দিয়ে দেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো আমি 1 মিনিট মতন ওয়েট করেছি, তারপর এইভাবে উল্টে নিয়েছি। তো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। বাদবাকি ব্যাচটা আমি একইভাবে ভেজে নেব। তো দেখো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এঁচোড় দিয়ে এই চপটা তৈরি করলে কেউ খেয়ে বলবে না এটা তুমি এঁচোড় দিয়ে তৈরি করেছো, খেতে এতটা টেস্টি হয়। তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।